আমরা ধর্মীয় মেরুকরণ চাই না। হিন্দু মুসলমানের মাঝখানে যে দেওয়াল সৃষ্টি করেছেন, ওই দেওয়ালকে যতক্ষণ না পর্যন্ত ভেঙে চুরে চুরমার না করছি, ততক্ষণ পর্যন্ত আমরা ময়দান ছাড়বো, ততক্ষণ পর্যন্ত ময়দান ছাড়বো না। জাত পাত ঘাত প্রতিঘাত নিয়ে নয়, ভাত নিয়ে হোক লড়াইটা। মন্দির মসজিদ নিয়ে নয়, চাকরি নিয়ে হোক লড়াইটা। শ্মশান কবরস্থান নিয়ে নয়, বাসস্থান নিয়ে হোক লড়াইটা। আর মাংস গোস্ত নিয়ে নয়, স্বাস্থ্য নিয়ে হোক লড়াইটা। এই লড়াইটা করার জন্য পশ্চিম বাংলার আপামর জনসাধারণ আমাদের একজন নেতাকে, যে মাটিতে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই মাটির একজন নেতাকে পশ্চিম বাংলার অপোজিশন লিডার হিসাবে নির্বাচিত করেছেন। তিনি এসব লড়াই ভুলে গিয়ে তিনি একটা লড়াই করছেন নিজের আপনার রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। সে লড়াইটা হলো সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, সে লড়াইটা হলো জাতি মেরুকরণ। আর সেই লড়াইটা করার জন্য দুটো পবিত্র শব্দকে হাতিয়ার করেছে। এই দুটো পবিত্র শব্দের নাম হচ্ছে জেহাদি আর সনাতনী। আমি তাকে বলতে চাই, জেহাদি শব্দের মানে আপনি বলে দিন। আমি হাসিবুর রহমান কোনোদিন মাইকে আর কথা বলবো না। জেহাদি শব্দের মানে আপনার জানা নেই। আমি যদি বলি জেহাদি শব্দের মানে বলেন, আপনার পেন্টুলে হেগে দিবেন। জেহাদি শব্দের, সনাতনী শব্দের সংজ্ঞা বলে দেন, চেড্ডিতে প্রস্রাব করে দিবেন আপনি। আপনার জানা নেই। আমি বলে দিচ্ছি, জেহাদ কাকে বলে। আপনি আমাদের বলেন জেহাদি, আমরা 2 নম্বর জেহাদি, আর আপনি হলেন পশ্চিম বাংলার 1 নম্বর জেহাদি। কেন বলছি আপনি 1 নম্বর জেহাদি? জেহাদ মানে সংগ্রাম, জেহাদ মানে আন্দোলন, জেহাদ মানে প্রতিবাদ। আপনি সংগ্রাম করে, আন্দোলন করে এই জায়গায় এসেছেন, আর এই জায়গায় এসে জেহাদের এই পবিত্র শব্দকে সামনে রেখে নোংরা খেলায় নেমেছেন। আমরা এ খেলা খেলতে দেব না। আমরা ধর্মীয় মেরুকরণ চাই না। হিন্দু মুসলমানের মাঝখানে যে দেওয়াল সৃষ্টি করেছেন, ওই দেওয়ালকে যতক্ষণ না পর্যন্ত ভেঙে চুরে চুরমার না করছি, ততক্ষণ পর্যন্ত আমরা ময়দান ছাড়বো, ততক্ষণ পর্যন্ত ময়দান ছাড়বো না। আপনি আগ্রাসী মনোভাব নিয়ে খেলছেন, খেলুন, আমরা ডিফেন্সে খেলবো। আপনি মারুন, আমরা মার খাবো। আপনি মারতে মারতে হেরে যাবেন, আমরা মার খেতে খেতে জিতে যাবো ইনশাআল্লাহ। আর এখানে রহমানি সাহেবকে আমি অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের কার্যনির্বাহী, পশ্চিম বাংলা নয় ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র, ওনাকে আমি অনুরোধ করব যে ব্রিগেড সমাবেশের জন্য আমার কামরুজ্জামান ভাই যে আবেদন করেছেন, আপনি এটা করুন। পশ্চিম বাংলার মানুষ, কলকাতার, পশ্চিম বাংলার প্রাণ কেন্দ্র কলকাতায় সুনামির উচ্ছ্বাসিত ঢেউর মতো আমরা আছড়ে পড়বো ইনশাআল্লাহ, আর কলকাতায় জবাব দেবো ইনশাআল্লাহ। নারে তাকবীর।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সব।